পুরো বাংলাদেশের নারীরা থেমে যাবে, এটা মনে রাখবেন। আমি কথা বলছি, আমি এখনো কথা বলছি। যেদিন আমি কথা বলবো না, সেদিন অন্য কোনো নারীরাও আর কথা বলবে না। আপনারা পড়ে আছেন আমার শাড়ি চুড়ি নিয়ে, আপনারা অপরাধীকে নিয়ে পড়ে নাই, আপনারা আমাকে নিয়ে পড়ে আছেন। আপনারা কিন্তু তাকে নিয়ে একটা প্রশ্ন করেন নাই, একটা সাংবাদিক তাকে নিয়ে প্রশ্ন করেন নাই, তার অবস্থা কি, সে কেন করেছে, সে সাহস কোথা থেকে পেল, এই বিষয়ে আপনারা কেউ প্রশ্ন করেন নাই। শুধু আপনারা প্রশ্ন করতেছেন আমার ড্রেস নিয়ে, শুধু আপনারা প্রশ্ন করতেছেন ইলিয়াসকে নিয়ে। কেন? সে কোথায় গেল? তাকে নিয়ে কথা বলছেন না কেন?
সেই অপরাধীর কি শাস্তি হওয়া উচিত বা আপনি তার বিরুদ্ধে আপনারা কোনো স্টেপ নিচ্ছেন কিনা?
সেটা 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 আপনার দৃষ্টিতে কি? আপনার দৃষ্টিতে কি? আপনারা সেটা নিয়ে কেন চিন্তা করলেন না? তার কাছে গিয়ে প্রশ্ন করেছেন যে আপনি এই অফারটা করার সাহস কি করে পেলেন? করেছেন?
আপনি উল্টো প্রশ্ন করেন দেখি এগুলো অবস্থা হচ্ছে।
করেন নাই, করেন নাই। কারণ আপনারা পড়ে আছেন আমার শাড়ি চুড়ি নিয়ে, আপনারা অপরাধীকে নিয়ে পড়ে নাই, আপনারা আমাকে নিয়ে পড়ে আছেন। যে কারণে আমাদের দেশে কোনো অপরাধের বিচার হয় না। যা আমি আপনাদেরকে বলছি যে আপনারা প্লিজ অপরাধীকে খোঁজেন, যার সাথে অপরাধ হয়েছে তাকে না। আমাকে যে প্রশ্ন করছেন, আমি এই প্রশ্নের উত্তর দিতে কি আদৌ ক্যাপাবল কিনা? আমি কি capable? Am I capable? I am not a capable person right now to answer all questions. Answer. যে অপরাধী তাকে প্রশ্ন করেন, আপনি কেন এই প্রস্তাব করেছেন? আপনি এরকম একটা জায়গায় বিলং করেন, আপনি রাজনীতি করেন, আপনাকে দেখে শেখার কিছু আছে, আপনার থেকে এটা প্রত্যাশা করি। আপনারা তাকে প্রশ্ন করেন, আমাকে প্রশ্ন করছেন কেন? আমি সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য কেন? আমি একটা ড্রেস পরেছি, এটা আমার অপরাধ হবে কেন? আমি একজনের কথা ধরেই নেন আমি ফাঁস করেছি, আমি যদি ফাঁস করে থাকি সেটা অপরাধ হবে কেন? যে আমাকে এই প্রস্তাবটা দিল সে অপরাধী না কেন? তাকে কেন প্রশ্ন করা হবে না? তাকে কেন প্রশ্ন করছেন না? তার মানে হচ্ছে আপনারা সবাই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। একজন ক্রিমিনাল, একজন পারফেক্ট ক্রাইমকে, একটা পারফেক্ট ক্রিমিনালকে আপনারা জাস্ট ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, আমাকে প্রশ্ন করে, আমাকে হেনস্থা করে। কোনো লাভ নাই। আজকে আমি নীলা ইস্রাফিল যদি থেমে যাই, পুরো বাংলাদেশের নারীরা থেমে যাবে, এটা মনে রাখবেন। আমি কথা বলছি, আমি এখনো কথা বলছি। যেদিন আমি কথা বলবো না, সেদিন অন্য কোনো নারীরাও আর কথা বলবে না।
আমরা সবসময় দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানে
আমি চুপ আছি, আমি ঠান্ডা আছি, আমি ঘর থেকে বের হই না। আমি বুঝতে পারছি যে আমার সাথে যা হচ্ছে এটা আমি ডিজার্ভ করি না, তারপরও আমি মুখ বন্ধ করে আছি। অপমান হচ্ছে, অপমান বোধ করছি। এইটা সুযোগ আপনারা নিচ্ছেন কেন? আপনারা কেন নিচ্ছেন ভাই? আপনারাই পারেন অপরাধকে ঢাকতে, আপনারাই পারেন অপরাধকে উন্মোচন করতে, আপনারাই পারেন শাস্তির আওতায় আনতে। আর আপনারাই যদি একটা আমি I am not a victim, আমি কিন্তু ভিকটিম না, আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি। I am not a victim. আমি আবারও বলছি, আমি ভিকটিম না। আমার সাথে একটা অপরাধ হয়েছে, আমি সেটার এগেনস্টে দাঁড়িয়েছি, কথা বলেছি, that's it.
আচ্ছা।